নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের প্রিয় স্টোরি টেলার। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক এমন গল্প যা আপনাদের মনকে ছুঁয়ে যাবে। গল্পটি এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার পাঠিয়েছেন, ওনার জীবনের এক গভীর অনুভূতির কথা, এক গোপন সম্পর্কের কথা। আমি জানি আপনারা আমার গল্প শুনতে ভালোবাসেন, তাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, এই গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। শুরুতেই বলে রাখি, এই গল্পে কোনো অশ্লীলতা নেই, নেই কোনো কুরুচিপূর্ণ বর্ণনা। আছে শুধু দুই হৃদয়ের টানাপোড়েন, আছে এক নিষিদ্ধ প্রেমের রোমাঞ্চ, যা আপনাদের গায়ে কাঁটা দেবে, শিহরণ জাগাবে। গল্পের শুরুটা ছিল এক সাধারণ বাঙালি পরিবারে, পাড়ার 8-10টা পরিবারের মতোই, যেখানে সুখে দুঃখে দিন কাটে। আমাদের গল্পের নায়িকা সুচরিতা যেমন এক সাধারণ গৃহবধূ, স্বামী অরিন্দম একজন সরকারি কর্মচারী। তাদের জীবনযাত্রা ছিল শান্ত, স্নিগ্ধ। কিন্তু এই শান্ত জীবনে হঠাৎ করেই এক দমকা হাওয়া এসে লাগল, আর সেই হাওয়ার স্রোতে ভেসে গেল সুচরিতার মন। এই দমকা হাওয়ার উৎস ছিল অরিন্দমের ছোট ভাই রঞ্জন। রঞ্জন সদ্য ডাক্তারি পাশ করে সবই চাকরি জীবন শুরু করেছে। অল্প বয়সেও সে বেশ বুদ্ধিমান, সুশ্রী এবং মার্জিত। অরিন্দমের চেয়ে সে কয়েক বছরের ছোট হলেও তার আচরণে এক ধরনের পরিপক্কতা ছিল। সুচরিতা তাকে নিজের ভাই হিসেবেই দেখত, কিন্তু সেই দেখায় একটু যেন ভিন্নতা আসতে শুরু করল, যখন থেকে রঞ্জন এই বাড়িতে এসে থাকা শুরু করল। ব্যাপারটা শুরু হয়েছিল একদিন সন্ধ্যায়। অরিন্দম তখন অফিস থেকে ফেরেনি। সুচরিতা রান্নাঘরে কাজ করছিল। রঞ্জন ঘরে এসে বসল, একটু হাঁপানো গলায় বলল, দিদি, আজ খুব গরম লাগছে, একটু জল খাবো? সুচরিতা রান্নাঘর থেকে বেরিয়ে এসে রঞ্জনকে এক গ্লাস জল দিল। রঞ্জন জল খেয়ে সুচরিতার দিকে তাকিয়ে বলল, তোমার হাতের রান্না কত ভালো দিদি, আজ দুপুরে যা খেলুম তার স্বাদ এখনও মুখে লেগে আছে। কথাটা এমনভাবে বলল যে সুচরিতার বুকের ভেতরটা একটু যেন কেঁপে উঠল। এই প্রথম রঞ্জন তাকে দিদি না বলে অন্য কোনোভাবে সম্বোধন করল। সেই দিন থেকেই শুরু। সুচরিতা খেয়াল করতে লাগল রঞ্জন যেন তাকে একটু বেশিই লক্ষ্য করছে, তার কথা শুনছে, তার দিকে তাকিয়ে থাকছে। সুচরিতা প্রথমে এটাকে স্বাভাবিকভাবেই নিল। রঞ্জন হয়তো তাকে নিজের বড় বোনের মতোই দেখছে, তাই একটু ভালো করে কথা বলছে। কিন্তু ধীরে ধীরে সে নিজের ভেতরেই এক অদ্ভুত পরিবর্তন অনুভব করতে লাগল। রঞ্জনের সান্নিধ্য তাকে অন্য রকম এক অনুভূতি দিত। অরিন্দমের উপস্থিতি যেখানে ছিল নির্ভরতা, সেখানে রঞ্জনের উপস্থিতি ছিল এক অজানা শিহরণ।
একদিন অরিন্দম অফিসের কাজে বাইরে গেল প্রায় সপ্তাহখানেকের জন্য। এই কটা দিন সুচরিতা যেন একটু একা হয়ে গেল। রঞ্জনও বাড়িতেই ছিল, ছুটির দিন বলে। সুচরিতা রঞ্জনকে বলল, তোমাকে একা একা ভালো লাগছে না রঞ্জন, এসো আজ আমরা একসাথে ছবি দেখি। রঞ্জন রাজি হল। রাতে ডাইনিং টেবিলে রাতের খাবার খেতে বসল দুজনে। অরিন্দমের অনুপস্থিতি যেন তাদের দুজনকে আরও কাছে নিয়ে এসেছিল। নিস্তব্ধতা ভাঙল রঞ্জন। বলল, দিদি, আজ রাতে কি আমি তোমার ঘরে ঘুমাবো? আমার একা একা ভয় করবে। সুচরিতা প্রথমে একটু ইতস্তত করল, কিন্তু রঞ্জনের মুখের দিকে তাকিয়ে আর না করতে পারল না। মনে মনে বলল, ও তো আমার দেবর, নিজের ভাইয়ের মতোই। সেই রাতে সুচরিতার ঘরে শুয়ে রইল রঞ্জন। সুচরিতা বিছানার এক পাশে আর রঞ্জন অন্য পাশে, মাঝখানে খানিকটা দূরত্ব। কিন্তু এই দূরত্ব যেন ছিল বড়ই অসহনীয়। সুচরিতা অনুভব করতে পারছিল রঞ্জনের শ্বাস প্রশ্বাস, প্রতিটি নিঃশ্বাসে যেন এক নতুন উত্তেজনার জন্ম হচ্ছিল। সুচরিতার মনে তখন তুমুল ঝড়। সে নিজের মনের সাথে যুদ্ধ করছে। এ কি হচ্ছে? এটা সম্পূর্ণ ভুল। কিন্তু তার মন যেন কিছুতেই মানতে চাইছিল না। রঞ্জনের সান্নিধ্য তাকে এক অন্য জগতে নিয়ে যাচ্ছিল। হঠাৎ রঞ্জন নড়ে উঠল। সুচরিতা প্রায় চমকে উঠল। রঞ্জন সুচরিতার দিকে ঘুরে শুল। তার চোখ যেন অন্ধকারে জ্বলছিল। বলল, দিদি, তোমার কি ঘুম পাচ্ছে? সুচরিতা আমতা আমতা করে বলল, না, এখনও না। রঞ্জন একটু ঝুঁকে এসে বলল, তোমার চুলগুলো কি সুন্দর দিদি, সবসময় গন্ধ বেরোয়। কথাটা বলতে বলতে রঞ্জন আলতো করে সুচরিতার গালে হাত রাখল। সুচরিতা যেন জমে গেল। তার মনে তখন হাজারো প্রশ্ন, হাজারো ভাবনা। এটা কি হচ্ছে? এই মুহূর্তটা কি সত্যি? রঞ্জন আরও একটু এগিয়ে এলো। সুচরিতার শরীরের উষ্ণতা যেন তাকে আচ্ছন্ন করে ফেলছিল। সুচরিতা চোখ বন্ধ করে ফেলল। সে আর নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারছিল না। রঞ্জনের হাতের স্পর্শে তার সারা শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। সে অনুভব করল রঞ্জন তার খুব কাছে চলে এসেছে। তাদের নিঃশ্বাস একে অপরের ওপর পড়ছে। রঞ্জন ফিসফিস করে বলল, দিদি, আমি তোমাকে অনেক ভালোবাসি। কথাটা শুনে সুচরিতার বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। সে কি এটা শুনছে, নাকি সবটাই স্বপ্ন? এরপর যা হলো তা ছিল এক অলিখিত অধ্যায়, দুই হৃদয়ের অবুঝ টান, সমাজের অলিখিত নিয়ম ভেঙে এক নতুন পথের সূচনা। সুচরিতা তার দেবর রঞ্জনের মধ্যে খুঁজে পেল এক অন্য অনুভূতি, যা সে স্বামীর কাছেও কখনো পায়নি। আর রঞ্জন, সেও সুচরিতার মধ্যে পেয়েছিল তার স্বপ্নের রাজকন্যাকে, যাকে সে আজন্ম ভালোবাসে। পরের দিন সকালে যখন অরিন্দম ফিরল, সুচরিতা যেন এক নতুন মানুষ। তার চোখে মুখে এক অন্য দ্যুতি। রঞ্জনও যেন একটু বদলে গেছে। দুজনের মধ্যে এক নীরব বোঝাপড়া। কিন্তু এই বোঝাপড়ার মধ্যে লুকিয়েছিল এক গোপন প্রেম, এক নিষিদ্ধ আকর্ষণ, যা তাদের দুজনকেই আরও বেশি করে টানছিল একে অপরের দিকে।
একদিন অরিন্দম আর সুচরিতা রাতের খাবার খাচ্ছে, রঞ্জনও পাশে বসে। হঠাৎ রঞ্জন অরিন্দমকে বলল, দাদা, তোমার অফিস কেমন চলছে? অরিন্দম বলল, ভালোই, কিন্তু মাঝে মাঝে খুব চাপ থাকে। কথা প্রসঙ্গে সুচরিতা রঞ্জনকে বলল, কাল রাতে তোমার জ্বর ছিল রঞ্জন, আজ কি শরীর ঠিক আছে? কথাটা শুনে অরিন্দম একটু অবাক হল, বলল, কাল রাতে জ্বর ছিল? আমি তো জানতাম না। রঞ্জন হেসে বলল, না তো দাদা, আমার কোনো জ্বর ছিল না, দিদি মনে হয় অন্য কিছু ভাবছিল। এইভাবে তাদের এই গোপন খেলা চলতে লাগল। প্রতিটি মুহূর্ত তাদের জন্য ছিল এক নতুন রোমাঞ্চ। তারা জানত তাদের এই সম্পর্ক সমাজের চোখে অপরাধ, কিন্তু তাদের মন যেন এই অপরাধের মধ্যেই খুঁজে পাচ্ছিল এক অন্যরকম আনন্দ। একদিন অরিন্দম একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে এলো। সেদিন ছিল তাদের বিবাহবার্ষিকী। অরিন্দম কিছু ফুল আর উপহার নিয়ে ঘরে ঢুকেই দেখে রঞ্জন আর সুচরিতা ড্রয়িং রুমে বসে গল্প করছে, কিন্তু তাদের বসার ভঙ্গিটা একটু অন্যরকম। রঞ্জন সুচরিতার খুব কাছে বসে আর সুচরিতার হাত ধরে আছে। অরিন্দমকে দেখে দুজনেই চমকে উঠল। রঞ্জন তাড়াতাড়ি সুচরিতার হাত ছেড়ে দিল। সুচরিতা কি বলবে বুঝতে পারছিল না। অরিন্দম হেসে বলল, তোমরা কি আমায় কিছু ভুলে গেছ? সুচরিতা আমতা আমতা করে বলল, না মানে। অরিন্দম রঞ্জনের দিকে তাকিয়ে বলল, তুই কি আমার স্ত্রীর হাত ধরে বসেছিলি? রঞ্জন একটু অপ্রস্তুত হয়ে বলল, না দাদা, আসলে। অরিন্দম তাদের দুজনকে দেখে যেন কিছু বুঝতে পারল। তাদের মুখের দিকে তাকিয়ে, তাদের আচরণ দেখে সে যেন এক গভীর সত্যের মুখোমুখি হল। অরিন্দমের চোখে মুখে এক মিশ্র প্রতিক্রিয়া, রাগ, অভিমান এবং এক গভীর কষ্ট। সে সুচরিতার দিকে তাকিয়ে বলল, সুচরিতা, তুমি কি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছ? সুচরিতা উইপিংলি বলল, না অরিন্দম, তা নয়। রঞ্জন তখন বলে উঠল, দাদা, তুমি ভুল বুঝছ, আমি দিদিকে শুধু সান্ত্বনা দিচ্ছিলাম। কিন্তু অরিন্দমের মনে তখন হাজারো প্রশ্ন। সে কি তাদের বিশ্বাস করবে, নাকি তার মনে সন্দেহের কীট বাসা বাঁধবে? সেদিন রাতে অরিন্দম আর সুচরিতার মধ্যে এক তুমুল ঝড় হল। সুচরিতা সবটা খুলে বলতে পারছিল না, সে শুধু কাঁদছিল। অরিন্দম বুঝতে পারছিল কিছু একটা ঘটনা ঘটেছে যা সে জানে না। পরের দিন সকালে অরিন্দম বাড়ি থেকে বেরিয়ে গেল। সে কোথায় গেল কেউ জানে না। সুচরিতা একা হয়ে গেল। তার মনে তখন শুধু ভয় আর অনুশোচনা। সে কি করে ফেলল? কেন সে এই সম্পর্কে জড়িয়ে পড়ল? কিছুদিন পর সুচরিতা জানতে পারল অরিন্দম তার বাবার কাছে গেছে। সে ফিরে আসবে কিনা তাও সে জানে না। এই ঘটনার পর সুচরিতা আর রঞ্জনের সম্পর্ক আরও জটিল হয়ে উঠল। তাদের মধ্যে তখন শুধু ভয় আর অনিশ্চয়তা। তারা কি করবে, কিভাবে এই পরিস্থিতি থেকে বের হবে? একদিন রঞ্জন সুচরিতাকে বলল, দিদি, অরিন্দম ফিরে আসবে, আমাদের সবটা খুলে বলতে হবে। সুচরিতা ভয়ে ভয়ে বলল, কিন্তু সে কি আমাদের মেনে নেবে? রঞ্জন সুচরিতার হাত ধরে বলল, আমি জানি না দিদি, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। এরপর তারা দুজনে মিলে ঠিক করল অরিন্দমের সাথে সবটা খুলে বলবে। কিন্তু কিভাবে বলবে, কোন সময় বলবে? গল্পটা এখানেই শেষ নয়, এই গল্পে আরও অনেক মোড় বাকি। আপনারা কি জানতে চান এরপর কি হলো? কিভাবে অরিন্দম এই সত্য মেনে নিল, নাকি তাদের এই সম্পর্ক আরও গভীরে তলিয়ে গেল?
যদি আপনারা এই গল্পের পরবর্তী পর্ব শুনতে চান, তবে আমাকে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের পর্বে আমি আপনাদের জন্য নিয়ে আসব সেই বিশেষ মুহূর্ত যেখানে আমি দেব আমার ইমো নাম্বার। তাই পুরো গল্পের শেষ দেখতে হলে এবং সেই নাম্বার পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের পর্বে এক নতুন উত্তেজনার সাথে।